দেখো, বাড়িতে না গেলে কিন্তু পূজা পূজা ফিল আসে না, এই জন্য কিন্তু প্রতি বছরই কিন্তু পূজাতে আমরা বাড়িতে চলে যাই। যেখানে আমরা বর্তমানে কর্মরত অবস্থায় আছি সেখানে পূজা দেখা একদমই হয় না। আগামীকাল সপ্তমী, কালকে আমরা চলে যাব দেশের বাড়িতে। এদিকে নিজেদের জন্য তো কোনো কিছু কেনাকাটা করি নাই, এবার যেহেতু পূজার কোনো আনন্দ মনে কোনো কিছুই নেই, তো কয়েকদিনের জন্যই আসে, দেখতে দেখতে তো সময় চলেও যাবে, মাও চলে যাবে।
মা যেহেতু
আর বাসাতে অনেক কাজ পড়ে রয়েছে, ব্যাগপত্র গোছাতে হবে, বাসা গোছ গাছ করতে হবে, যেহেতু বাড়িতে চলে যাব বেশ কয়েকদিনের জন্য। গতকালকে পঞ্চমী ছিল, আমার ছেলেটার শপিং কালকে কমপ্লিট করছি।
আর
শপিং যেহেতু কমপ্লিট হয়ে গেছে এই জন্য সে আর রুমে থাকতে একদমই রাজি না, শুধু বলেই যাচ্ছে কখন দুর্গা মা দেখতে যাবা, কখন দুর্গা মা দেখতে যাবা। এদিকে আমি বাসার কোনো কাজই সেইভাবে গুছিয়ে উঠতে পারি না।
নাই
Hello everyone, welcome to my new blog. অনেকদিন পর একটা ব্লগ আপলোড করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে। এইদিকে আমরা দেখো পূজা দেখতে এসে জ্যামে পড়ে গেছি। এইখানে এত পরিমাণে এমনিতে আমরা একেবারে বিকেলের শেষ প্রান্তে বের হয়েছি, মানে ঈশ্বরদীতে সারা শহর ঘুরে ঘুরে পূজা দেখবো বলে।
জ্যাম
এদিকে জ্যামে পড়ে আমরা অনেকক্ষণ ওয়েট করছি। তারপরে এই তো অপেক্ষার প্রহর শেষ করে প্রথম দর্শন করলাম মায়ের।
সেও
সেও তো দুর্গা মাকে দর্শন করতে পেরে মহা খুশি। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে প্রণাম করছে সে। আর এদিকে তো আমিও অনেক খুশি হয়ে গেছি, এত সুন্দর শান্তশিষ্ট এবং নিরিবিলি পরিবেশ দেখে।
এই
এই যে এইটা হলো মৌবাড়ি মায়ের জাগ্রত মন্দিরে চলে আসছে আমরা।
আর
আজকে যেহেতু ষষ্ঠী, এজন্য একেবারে ভক্তবৃন্দের চাপ একটু কম, কিন্তু এইখানে প্রতি বছর এত পরিমাণে ভিড় হয়। অষ্টমী, নবমী, সপ্তমী এই তিন দিন কিন্তু এখানে দাঁড়ানোর মতো অবস্থাও থাকে না।
এখানের
এখানের মা যেহেতু অনেক পুরনো এবং জাগ্রত, এই জন্য অনেকে এখানে মায়ের কাছে ছুটে আসেন অনেক মানত নিয়ে। এখানে মায়ের কাছে যে যা প্রার্থনা করে, যে যা মনস্কামনা করে তাই নাকি পূর্ণ। তোমরাও চাইলে কিন্তু এখানে চলে আসতে পারো মায়ের দর্শন করতে, মায়ের কাছে প্রার্থনা করতে।
হয়
আমি তেমন কিছু মায়ের কাছে প্রার্থনা করি নাই, তবে বিশেষ করে প্রার্থনা করেছি যাতে মা আমাদের কৃপা করেন, আমাদের মতো অধমরা যাতে একটু মানে শক্তি অর্জন করেন, ধৈর্য অর্জন করেন, দুঃখ কষ্টগুলো আর কি মানিয়ে নিয়ে চলার জন্য।
আর
এই দিকে আমি আমার ব্যাগের চেন আটকাতেই ভুলে গেছি। আমার ব্যাগের দিকে তাকালে বুঝতে পারছো না আমি কতটা অন্যমনস্ক হয়ে গেছি।
সত্যি
কথা বলতে গেলে আমার কিছুক্ষণ এখানে বসে মায়ের দর্শন করতে খুব মন চাচ্ছিল, মনে হচ্ছিল কিছুক্ষণ যদি মায়ের কাছে বসে থাকা যেত, মন ভরে মাকে দর্শন করা যেত, দেখা যেত। কিন্তু কিচ্ছু করার নেই, আপনাদের দাদাবাবু যেহেতু নাইট আছে এজন্য আটটা কি সাড়ে আটটার মধ্যে আমাদের বাসাতে ব্যাক করতে হবে।
তারপরে
চেষ্টা করলাম মায়ের কাছে যতটুকু সম্ভব থাকার জন্য, মাকে দর্শন করার জন্য, মায়ের কাছে একটু বসার জন্য, মায়ের কাছে প্রণাম করে মায়ের চরণে একটু পদধূলি এবং ফুল নিয়ে চলে আসলাম।
নো আর
এই দিকে দেখেন আমার কত পরিবর্তন, আমি একটা সুতি কাপড়ের সুন্দর নরম থ্রি পিস পরে চলে আসছি মায়ের দর্শন করতে।
আমি
সবসময় এখন এটাই মনে করি, যেটাতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করব সেটাই পরিধান করব, এতে লোকে কে কে বলবে সেটা আমার কোনো যায় আসে না। এটা পরে আমার ভালো লাগছে, এটা পরে আমি মানে শান্তি বোধ করছি, ভালো ফিল করেছি, এই জন্য আমি এটাই পরে আসছি। আসলে আগে থেকে অনেক পরিবর্তন হয়ে গেছি। আগে এমন একটা সময় ছিল দামি থ্রি পিস ছাড়া, দামি শাড়ি ছাড়া পূজা দেখতে আসতাম না। এখন এই বছরে আমি এতটা পরিবর্তন হয়ে গেছি যেটা আর কি বলার মতো না। আমাদের পরিবারের উপর দিয়ে এত পরিমাণে বিপদ আপদ যাচ্ছে, যার কারণে মন মানসিকতা ভালো নাই, এজন্য আর কোনো কিছুই ভালো লাগছে না। তবুও মা দুর্গা দেবী আসছে, মায়ের দর্শন করব না, এটা কখনো হতে পারে? এই জন্যই আর কি মায়ের কাছে আসা। ওইভাবে কোনো আনন্দ উৎসব মনে নেই।
আজকে যে মায়ের দর্শন করতে বেরোবো এটা কিন্তু আগে থেকে কোনো প্ল্যান ছিল না। আমারই মনে হলো হঠাৎ করে যে কালকে যেহেতু সপ্তমী চলে যাবো বাড়িতে একবারের জন্য, এখানে তো আর পূজা দেখতে আসা হবে না, এই জন্য হুট করে রেডি হয়ে চলে আসলাম সব কাজকর্ম ফেলে আর কি। সকালে যা যা রান্না করছি ওইগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখছি, মানে দুপুরে খাওয়া দাওয়া আমরা করি নাই।
পূজা আসলে এক একজনের কাছে এক এক রকম, যে যেভাবে আনন্দ করতে পারে, যে যেভাবে পালন করতে পারে।
আমার মা ক্যান্সারের সাথে লড়াই করছে বেশ কয়েক মাস ধরে, এজন্য আসলে মন মানসিকতা একটুও ভালো নেই। নিজে অসুস্থ তো সারা বছর সারাদিনের জন্য, তারপর মায়ের এত বড় একটা কঠিন রোগের সম্মুখীন হয়েছে আমরা।
কখন কার কোন পরিস্থিতির সম্মুখীন হতে হবে কেউ বলতে পারে না। হুট করে এরকমভাবেই জীবনে এরকম পরিস্থিতি হয়ে গেল, ভাবতেও পারিনি যে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন কখনো হতে হবে।
যেহেতু
তো মিডিয়া জগতে পা দিয়েছি, মানে সোশ্যাল মিডিয়া জগতে আসছি, একটু একটু করে আপনাদের সাথে জীবনের সব গল্পগুলো শেয়ার করব। এর মধ্যে দেখো আমি কিন্তু সত্যি অনেকগুলো পূজা দেখে ফেলছি। আগে অনেক মজা করতাম এই যে প্যান্ডেলে প্যান্ডেলে রাতে ঘুরে ঘুরে পূজা দেখা, এটা উপভোগ করতাম মজা করে। এখনও আনন্দ হয়, কিন্তু মন মানসিকতা ভালো নাই জন্য ভিতর থেকে আনন্দটা আসছে না আর কি। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, এই যে আমাকে দেখতে পাচ্ছ ভালো, এই ভালো মানুষটার ভিতরে অনেক কষ্ট যন্ত্রণা লুকিয়ে আছে, যেগুলো আর কি বাইরে থেকে হয়তো কেউ বুঝতে পারে না।
ভেবেছিলাম
এক দুই জায়গায় দেখবো, কিন্তু এর মধ্যে কিন্তু পাঁচ সাত জায়গায় কিন্তু পূজা দেখা হয়ে গেছে আমাদের।
আর
এইখানে দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর, মায়ের মুখের দিকে তাকালেই যেন শান্তি। আর মায়ের পরনের শাড়িটার কালারটা কি সুন্দর লাগছে না। ইচ্ছে করতেছিল যে আরো কিছুক্ষণ থেকে যায়, আরো কিছুক্ষণ এখানে বসি মায়ের কাছে, কিন্তু ইচ্ছে করে তো লাভ নেই, বাসাতে তো ফিরতেই হবে। বাসাতে ফেরার আগে মায়ের সাথে কিছু সেলফি এবং ভিডিও নিয়ে নিলাম।
এক।
যেহেতু বাসায় ফিরে যাচ্ছি, তো তোমাদের সবাইকে টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, বাই।